বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার মোবাইলে সেট করবেন ডবল টাচ করলে আপনার মোবাইলের স্ক্রিন জ্বলে উঠবে, অথবা ডবল ট্যাপ করলে কিন্তু আপনার মোবাইলের স্ক্রিনটা অফ হয়ে যাবে। তো আপনারা এই সেটিংসটা অনেকে করতে চান কিন্তু করতে পারছেন না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো স্যামসাং মোবাইলে আপনারা কিন্তু এই কাজটা করতে পারবেন, অথবা আপনারা কিন্তু যে কোনো মোবাইলেও এই কাজটা বা এই সেটিংসটা আপনার মোবাইলে সেট করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি।
বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। যখনই আমি এই ধরনের নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, মোবাইলে ডবল ট্যাপ করলে আমাদের মোবাইল জ্বলে উঠবে। এই সেটিংসটা করার জন্য সিম্পলি আমরা কী করব, আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসবো, নিচে আসবো, নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো, সেটা হচ্ছে কি অ্যাডভান্স ফিউচার। এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে একটা অপশান পাবো মেনশন অ্যান্ড গেসচার, এই অপশানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো double tap to on screen, এই অপশানটা আমরা এখান থেকে অন করব সিম্পলি হবে। তারপর আমরা দেখতে পারবো double tap to turn off screen, এই অপশানটাও আমরা এখান থেকে দুইটা অপশানই কিন্তু আমরা এখান থেকে অন করে দেবো। অন করে দেওয়ার সাথে সাথে যদি আমরা এখান থেকে ব্যাক হয়ে যাই তাহলে কিন্তু সিম্পলি কিন্তু আমরা যদি মোবাইলের স্ক্রিন দুবার ক্লিক করি তাহলে কিন্তু আমাদের মোবাইলের স্ক্রিনটা অফ হয়ে যাবে, অথবা ডবল ট্যাপ করলে কিন্তু আমাদের মোবাইলের স্ক্রিনটা জ্বলে উঠবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের মোবাইলে এই কাজটা করতে পারবেন। আপনারা কিন্তু আদার্স মোবাইলেও কিন্তু এই কাজটা করতে পারবেন খুব সহজে। সেটা হচ্ছে কী হবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে কোনো মোবাইলে এই কাজটা অথবা এই সেটিংসটা করার জন্য সিম্পলি আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংসে যাবেন, উপরে দেখতে পাবেন সেটিংসের সার্চ অপশান, এখানে সার্চ করবেন সিম্পলি হবে Double Tap to lock. তো সিম্পলি আপনারা এখানে সার্চ করবেন ভালোভাবে এই লেখাটা লিখে, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হালকা লিখছি, তার সত্ত্বেও কিন্তু আমাদের এখানে চলে এসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন Double Tap to lock, এই অপশানটা আপনাদের সামনে চলে আসবে। আপনারা এখানে সম্পূর্ণ লেখাটা লেখার পর আপনারা কি করবেন, সেই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন Double Tap to lock, এই যে দেখতে পাচ্ছেন আমার অপশানটা অন আছে, আমি এখানে অফ থেকে অফ অন করে দিচ্ছি। আবার আমরা স্ক্রল করে নিচে আসবো, দেখতে পারবো double tap to wake turn off screen, এই অপশানটাও আমরা সিম্পলি এখান থেকে অন করে দেবো। এই দুইটা সেটিংস যদি আপনারা অন করেন তাহলে কিন্তু আপনার মোবাইলে এই সেটিংসটা সেট হয়ে যাবে। এখন যদি আপনার মোবাইলের ডিসপ্লেতে যদি আপনারা দুইবার ক্লিক করেন তাহলে কিন্তু আপনার মোবাইলের ডিসপ্লেটা অফ হয়ে যাবে, অথবা আবারও যদি দুবার ক্লিক করেন তাহলে কিন্তু অন হয়ে যাবে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।